আমরা নিজের দুঃখকে অনেক বড় করে দেখি, কিন্তু আমাদের চাইতেও অনেক বেশি দুঃখ কষ্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে অনেক মানুষ। আপনার অনেক টাকা নেই, মনে অনেক কষ্ট, কিন্তু একটু হলেও তো আছে। অনেকের তো কিছুই নেই। আপনার একটা সুন্দর বাড়ি নেই, কিন্তু মাথা গোঁজার ঠাঁই তো আছে। অনেকের মাথা গোঁজার ঠাঁইটাও কিন্তু নেই। আপনি ডাল ভাত খেতে পারেন না, অনেকেই তার স্রষ্টার কাছে এই ডাল ভাত দুবেলা খাওয়ার জন্য দোয়া করছেন। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর কোনো মানুষই তার নিজ জায়গায় থেকে সুখী নয়। সবার একটাই কথা, চাই আর চাই। এই চাওয়ার যেন শেষ নেই। এই পৃথিবীতে অল্পতেই যে সুখী থাকে সেই সুখী রয়।